হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my Facebook page and YouTube channel. যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন না কেন অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। সো গাইস, আজকে শেয়ার করব এই শীতের সময় স্কিনটাকে খুব সুন্দর রাখার জন্য এবং ভেতর থেকে গ্লো করার জন্য আপনারা কি ব্যবহার করতে পারবেন, কি ফেস প্যাক ব্যবহার করতে পারবেন। সো গাইস, চলুন ভিডিওটি শুরু করা যাক। আর যারা ভিডিওটি দেখছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে সাথে থাকবেন। সো গাইস, আমি প্রথমে যে জিনিসটি দেখাবো সেটা হচ্ছে কলা। কলা আমাদের স্কিনটাকে খুব তাড়াতাড়ি ব্রাইট করে। যারা নিয়মিত এটা ব্যবহার করবে শীতে, মানে টানা এক সপ্তাহ ব্যবহার করলে আপনি বুঝবেন যে এটা আপনি স্কিনের জন্য কতটা ভালো একটা কাজ করে। সো আমরা যদি এটা প্রতিদিন ব্যবহার করি তাহলে খুব ভালো একটা রেজাল্ট পাবো ইনশাল্লাহ। আর তার থেকে বড় কথা হচ্ছে স্কিনটাকে সুন্দর রাখার জন্য আপনার কলার কিন্তু ভূমিকা অনেক বেশি। আর কলার যে ভিটামিন আছে সেটা আপনার মুখের ভেতর অনেক সুন্দর একটা গ্লো একটা কাজ করে। সো গাইস, আমি এখানে একটা কলা নিয়ে নিলাম। আপনি একটা কলা কিন্তু দুই দিন ব্যবহার করতে পারবেন। তো আপনার আমি আজকে অর্ধেক ব্যবহার করবো।
স্কিনটাকে সুন্দর রাখার জন্য সবসময় চেষ্টা করবেন ঘরোয়া উপায়টা, কারণ আপনার বাজারে কত রকমের নাইট ক্রিম আছে বা ভাইরাল ফেস প্যাকগুলো আছে যেগুলো আপনার স্কিনটাকে অনেক বেশি দ্রুত ফর্সা করবে। এটা কিন্তু সত্যি কথা, কিন্তু আপনি স্কিনটা ভেতর থেকে একেবারে নষ্ট করে দিবে। তাই ঘরোয়া উপায় যদি আপনি কোনো স্কিনের যত্ন নেন সেই স্কিনটা কিন্তু অনেক বেশি সুন্দর থাকবে, স্থায়ীভাবে সুন্দর থাকবে। তাই হোপ আপনারা বুঝতে পেরেছেন। আমি এখানে নিয়ে নেবো একটা কলা। আর কলা আমাদের শীতের দিনে আপনার ত্বকে যে এক্সট্রা একটা ফাটা ভাব আছে সেটা দূর করবো, উস্কো উস্কো ভাবটা দূর করে দিবে, আপনার হচ্ছে আলাদা একটা গ্লো একটা গ্লো একটা স্কিন দিবে। তো প্রথমে আমি একটা কলার অর্ধেকটা নিয়ে নিলাম, যেহেতু মুখের জন্য আর কতটুকুই লাগবে আপনি আপনাদের পরিমাণ মতন নেবেন। আর অবশ্যই এই ফেসিয়াল প্যাকটা বানিয়ে আপনারা রেখে দিবেন না, মানে বানিয়ে সাথে সাথে এক মিনিটের মধ্যে দিতে হবে, কারণ কলা আপনি যদি আপনি এক দু মিনিট রেখে দিবেন তাহলে দেখবেন যে কালো হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। স্কিনটাকে ভালো রাখতে গেলে আপনি সবসময় চেষ্টা করবেন ঘরোয়া উপায়টাকে দেওয়ার জন্যে। আর এটা আপনি ব্যবহার করলে কোনো রকম সাইড ইফেক্ট নাই। এক রাত যদি আপনারা ব্যবহার করেন তাহলে বুঝতে পারবেন যে এটা আপনাদের জন্য কতটা উপকার আসছে। তো যাই হোক, আমি এখানে কলাটা দেওয়ার পর দিয়ে দিলাম এক চামচের মতন চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার কারণ হচ্ছে আপনার মুখে যে এতদিন যে ময়লাগুলো আছে সেই সমস্ত ময়লাগুলো আপনার দূর করবে চালের গুঁড়ো। মানে হচ্ছে আপনার এটা খুবই ভালো কাজ করবে। এই চালের গুঁড়ো যদি আপনারা প্রতিদিন এমনি নর্মালি পানি দিয়ে ইউজ করেন তাহলে স্ক্রাবের একটা কাজ করবে। আর আমি দিয়ে দিলাম ওখানে এক চিমটি পরিমাণের হলুদ। আর সবসময় চেষ্টা করবেন একদম অরিজিনাল হলুদ ব্যবহার করার জন্য। আর দিয়ে দিলাম এখানে হচ্ছে দুধের গুঁড়া, মানে হচ্ছে আপনারা যদি চান তাহলে দুধের সর দিতে পারেন বা সাথে যদি লিকুইড দুধ থাকে তাহলে লিকুইড দুধ দিতে পারেন। আবার যদি আপনারা চান যে এখানে একটু মধু অ্যাড করতে তাহলে মধু অ্যাড করতে পারেন, যেটা আপনার স্কিনের জন্য ভালো হবে। I hope সেটা আপনারা দিয়ে দিবেন। আর দিয়ে দিলাম আমি এখানে পরিমাণ মতন পানি। পানিটা অবশ্যই একটু হালকা গরম পানি দিবেন, ঠান্ডা পানি দিবেন না, যেহেতু ফেসিয়াল প্যাকটা একদম একটা টাইট স্কিনটাকে বেস্ট রাখার জন্য। তো অবশ্যই এখন শীতের টাইমে সব সময় মুখটাকে গরম পানিতে ধোয়ার চেষ্টা করবেন। গরম পানি আমাদের স্কিনের জন্য খুবই ভালো। তাছাড়া আপনি স্কিনে যদি প্রতিদিন গরম পানি যদি আপনি শীতের টাইমে ধোন তাহলে আপনি স্কিনটা পুড়ে যাবে না। অনেকে দেখবেন শীতের টাইম আসলে আপনি স্কিনটা পুড়ে যায়, তো আপনি যখন নিয়মিত গরম পানিতে মুখটা ধুবেন তখন আপনি স্কিনটাকে পুড়ে যাবে না। তো আমি ফেসিয়াল প্যাকটা তৈরি হয়ে গেছে। এবার যেটা করতে হবে, ঘুমানোর অন্তত এক ঘন্টা আগে আপনারা মুখে এটা ব্যবহার করবেন। দেন ব্যবহার করে এটা কমপক্ষে তিরিশ মিনিট রাখার চেষ্টা করবেন। সাথে সাথে দশ মিনিটের মিনিটের মধ্যে ইয়ে করবেন না, অন্তত তিরিশ মিনিট রাখার চেষ্টা করবেন। রাখার পরে হালকা উষ্ণ গরম পানিতে মুখটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবেন। টানা এক সপ্তাহ ইউজ করবেন, I hope আপনারা একটা বেস্ট একটা রেজাল্ট পাবেন। কারণ গাইজ আমি যদি কোনো জিনিস ব্যবহার না করি তাহলে সেটা আপনাদের সাথে শেয়ার করি না। আর এটা আপনাদের স্কিনের জন্য যে কতটা ভালো দেন আপনারা ব্যবহার করে অবশ্যই বুঝবেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন।
আর
আর আরেকটা কথা, এটাতে কোনো সাইড ইফেক্ট নেই, এটা সব বয়সে সবাই ইউজ করতে পারবে। এটা আপনার যে কোনো বয়সে বারো বছর থেকে যত বছর বয়স আছে স্কিনটাকে সুন্দর রাখতে হবে। কলা যেহেতু আমাদের স্কিনের জন্য ভালো, তাই অবশ্যই এটাতে কোনো সাইড ইফেক্ট নেই। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।